বাজার থেকে নিলাম মাছের মাথা, মুড়িঘণ্ট খাবো বলে। আর ছিল 4টে লোটে মাছ মাছওয়ালাটার কাছে। তো 4টে লোটে মাছ আমরা আর নিয়ে নিলাম, কারণ ওর আর ওটা 4টে লোটে মাছের জন্য আর আমরা আর ইয়ে করলাম না যে আমাদের আর বেশি লাগবে না, আমরা দুজন খাবো। 4টে লোটে মাছ তাও 30 টাকা নিয়েছে জানো। আর এই যে মুড়োটা নিয়েছি, একটা গোটা মুড়ো, এটাও 30 টাকা নিয়েছে, চেয়েছিল 40 টাকা, 30 টাকা দিয়েছি, বিশাল বড় মাথাটা। আর নিয়েছি হচ্ছে, হ্যাঁ তেলটা আনছে, তেলটা বাটি করে ঢালু।
তেলটা ঢালো।
আর নিয়েছি আলু, এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, নিম পাতা। এখানে এটা কি কি শাক,
ওকে।
নোটে শাক, রসুন, আচ্ছা কুমড়ো। আর এই দেখো ছোট ছোট বেগুনগুলো, এই বেগুনগুলো না লোটে মাছ দিয়ে নিম পাতা দিয়ে খেতে বেশি ভালো লাগে, মাছের তেল দিয়ে, ওই জন্য নিয়ে এসেছি এইটা, এই ছোটোগুলো, এগুলো খেতেও টেস্ট হয়।
মাছের তেল দিয়ে। এই যে
আর হচ্ছে এই যে মাছের তেল, দেখো 20 টাকায় কত তেল দিয়েছে দেখো, একদম মাছ কেটে সামনে সামনেই তেলটা দিয়েছে, একদম টাটকা। তো গরমের মধ্যে আমরা এই খাবো, খাওয়ার পর আমার কি হবে আমি জানি না, তবে এইগুলোই খেতে ইচ্ছা করছে। তো তরকারি ফরকারি আর কিছু, হ্যাঁ তো ফ্রিজটা খুলছি না, তরকারি ফরকারি আর কিছু খেতে ইচ্ছা করছে না।
ফ্রিজটা খোলো, ফ্রিজটা খোলো।
এই
ডিপটা ডিপ।
ওই বক্সগুলো কিনতে হবে, অর্ডার দিয়ে দেবো, মিশোতে বক্সগুলো পাওয়া যায়, মাছ রাখার যে বক্সগুলো, ওই বক্স আনবো, তাহলে কি হয় মাছের, হ্যাঁ এরকম বড় বড় ভেতরে ঢুকিয়ে দিলে ভালো হয়।
হুম, পাতলা পাতলা, এরকম পাতলা পাতলা বড়।
মিশোতে অর্ডার দেবো। তো এই হচ্ছে আজকে আমার বাজার। আর তো কিছু নাই, তো কিনলাম, ব্যাস চলো।
আর রাতের খাবার বলো পরে।
আজ হচ্ছে রবিবার, এটা রবিবার সকালবেলা শুরু হয়েছে ম্যাগি, আর তার সাথে সাথে বাকি রান্না। তো ছোটো মেয়ে এসেছে, ছোটো মেয়ে বলল ম্যাগি খাবে। আর এইদিকে দেখো মাছের তেল, তারপরে পেঁয়াজ, বেগুন, এদিকে আলু পটল। মেয়ের ইচ্ছা আলু পটলের তরকারি খাবে, আর ছোটো মেয়ে আলু পটলের তরকারি খেতে ভীষণ ভালোবাসে। তো এইদিকে ওর জন্য একটু ম্যাগি বসানো হয়েছে, আর এইদিকে রান্নাও শুরু হয়ে গেছে। তো আজকে বিশেষ কিছু রান্না তো হবে না, রান্না হবে শুধু মাছের তেল, শাক ভাজা, আর হচ্ছে ডাল ছিল সেই ডাল, আর কিছু রান্না হবে না। তো এখানে শাকটা বসিয়ে দেওয়া হয়েছে। আর তো শাক রান্না হয়ে যাওয়ার পর এখানে তেল বসানো হয়েছে, এদিকে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে। এখন হবে মাছের তেলটা, একদম টাটকা, জানো তো মাছটা আমাদের সামনে কেটেছে, সেই মাছের তেলটাই নিয়ে এসেছিলাম। আর এদিকে তেল বসিয়ে দেওয়া হয়েছে, আর বাকিগুলো হবে। আর পেঁয়াজটা ভাজা হচ্ছে। মোটামুটি রান্নাবান্না দিকটা শেষ হয়ে এসছে, এখন মাছের তেলটা হলেই হয়ে যায়। আমার এখনো স্নান হয়নি আজকে, এরপর যাব স্নান করতে। আর রান্নাঘরে যাচ্ছি আর আসছি, কি আমি ওই যাচ্ছি তোমাদেরকে একটু দেখানোর জন্য মাঝে মধ্যে, আর কি করবো বলো। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, এই দেখো কীরকম রোদ্দুর, আর এই রোদটা এখন পুরো আমার খাট অবধি পুরো ভর্তি হয়ে যাবে। আর কি করবো বলো, কাল থেকে মিস্ত্রি আসবে কাজ করতে। আর এইদিকে ঘর দোর সব অন্ধকার করে রেখেছি, কিছুটা ভিজিয়ে রেখেছি, আর ভিজিয়ে রেখেছি ওই ঘরে বেশিক্ষণ বসা যায় না জানো তো, মাঝে মধ্যে সেই সোফাতে বসে পড়ি। কি করব, এত গরম ঘরটা, আর সবসময় কি আর এসি চালিয়ে বসা যায় বলো? ওই জন্য মাঝে মধ্যে বন্ধ করে দিই জানলা। এবার একটু বাদেই জানলা দরজা বন্ধ করবো, স্নান করতে যাব। স্নান করতে যাওয়ার আগে জানলা দরজা বন্ধ করে দিয়ে তারপর যাব। ছোটো মেয়ে এসেছে, ছোটো মেয়ের ডিমান্ড হচ্ছে আলু পটলের তরকারি, তো সেই এখন আলু পটলের তরকারি হলো। আর কি কি হলো সেটা তো তোমরা ব্লগে দেখতেই পাবে। আর কি বলবো, যাই এখন একটু স্নান করে নিই, এত গরম লাগছে কি বলবো, আর ভালো লাগছে না। চলো বাকিটা তোমাদের সাথে চলতে থাকুক, আমি একটু স্নান করে আসি। তো মাছের তেলগুলো দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ লাল লাল করে ভাজার পর, না এটা মুখে পরে বলে দেবো, এখন আর এরপরে বেগুনটা দেওয়া হবে। একটু গরমে জ্বলছে গা হাত পা। তুই কদিন শ্যাম্পু করিস সপ্তাহে? এখন বানালাম বেলের শরবত, আর এর মধ্যে চিনি আর নুন দিয়ে দিয়েছি। করার মানে যখন করছিলাম তখন খেয়াল ছিল না যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তো সেটা আর করা হয়নি। এই এখন মনে পড়লো, তাড়াতাড়ি করে ক্যামেরাটা চালিয়ে নিয়ে এলাম। এর মধ্যে চিনি আর নুন দিয়ে দিয়েছি, একটু গুলিয়ে এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। একদম সন্ধেবেলা মনের আনন্দে খাবো কাজকর্ম সেরে এসে।
শিব ঠাকুরের চোখ নড়ছে কিন্তু, খুব সুন্দর লাগছে, বাহ দারুণ লাগছে, দারুণ। লাইটটার জন্য চোখে লাগছে না, একটু এরকম ঘুরিয়ে দিলে পারে। দাঁড়া তুই।
দেখো কি সুন্দরভাবে সেজে বসে রয়েছে শিব আর তারা মা। আমি একটু সামনে গেলাম যে মাথায় একটু ত্রিশূলটা ছুঁয়ে দেওয়ার জন্য, আর আমার ভিডিওটাও করে নিল এই সুযোগে। তো যাই হোক, আমিও একটুখানি আনন্দ পেলাম, ওনারাও একটু আনন্দ পেলেন। কি সুন্দরভাবে সাজিয়েছে না, মনেই হবে না যে এটা মানুষ, এত সুন্দর করে সাজিয়েছে। আর চোখের মধ্যে লাইটটা পড়ছে তো, তার জন্য চোখ থেকে একটু জল পড়ছে, ওনার অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, তারা মাকে তো অপূর্ব লাগছিল, কি সুন্দর করে বসিয়ে রেখেছে। আর দেখো সবাই এখানে ঘুরছে ফিরছে, একটু পরেই পুজোটাও শুরু হয়ে যাবে। না পুজো চলছে, পুজো অলরেডি চলছে, সবাই পুজো দিচ্ছে ওখানে। এই দেখো সবাই পুজো দিচ্ছে, পুজো দিয়ে দিয়ে বেরিয়ে আসছে। অনেকে পুজো দিয়ে তারপর সামনে বসে আছে, আর ওখানে সামনে পুজো চলছে। তা আমি ভাবলাম যে যাই একটু মায়ের মুখটা দর্শন করে আসি। নতুন মূর্তিটা বসিয়েছে আজকে আবার, আগের মূর্তিটা বিসর্জন দিয়ে আজকে আবার নতুন মূর্তি বসানো হয়েছে। তো দেখো এখানে সব পুজোয় যে পুজো দিচ্ছে, মালা ফুল টুল সব নিয়ে পুজো দিচ্ছে। তো এই যে মায়ের মূর্তি, আর ওইদিকে হচ্ছে বারের ঠাকুরের মূর্তি। আর ভেতরটা খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছিল মন্দিরটা। আর বাইরে হচ্ছে বাজনা বাজছে, তো ঢাক ফাক বাজছে। আর দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। মানে আমরা যখনই যাই এখান দিয়ে তখন প্রণাম করে তারপরে আমরা টিকিট কেটে যাই। আর এই দিকে হচ্ছে ভোগ দেওয়া, আর ভোগ দেওয়া শুরু হয়ে গেছে, যেহেতু পুজো শুরু হয়ে গেছে তো এরাও এদিকে ভোগ দেওয়া শুরু করে দিয়েছে।
তুই টিফিন বক্সটা বার করে বল আমাদের। দূর বাবা, তুই নে, আমাদের দুটো কুপন দেওয়া আছে।
খিচুড়ি দেখো এক গামলা অলরেডি শেষ, আর ওই খিচুড়িটা আমাদের সামনে দিয়েই এইমাত্র নিয়ে এলো। এক গামলা খিচুড়ি শেষ হয়ে গেছে, আর এই দেখো এক গামলা তরকারিও শেষ, আর একটুখানি আছে, আবার তরকারি এক্ষুনি আসবে।
ওয়াই, আমি তো ভিডিও করছি না, আমাদের দুটো দিয়ে দাও না।
আর ওইদিকে খিচুড়িটা এই মাত্র দিয়ে গেল। প্রত্যেকটা মানুষ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ভোগ খেয়েছে, জানো তো, প্রতিটা মানুষ।
আমরা তো ওখানে টাকা দিয়েছি, আমরা জানি না তো 20 টাকারটা কোনো ইয়ে নেই, আমরা তাহলে একটু বেশি দিয়ে আগে কুপনটা কেটে নিতাম।
আর খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। আসলে এই জায়গাটা এমনিতেই সুন্দর, চারপাশে গাছ, আর গাছের নিচটায় হচ্ছে দুদিকে দুটো মন্দির। আর মন্দিরটা লাইট দিয়ে পুরো একদম এমন করে সুন্দর করে সাজিয়েছে না, তোমাদেরকে কি বলবো। আমার তো মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো এখানে গিয়ে। আর এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু খিচুড়ি দেওয়া দেখাচ্ছিলাম।
আমাদের টিফিন বক্স এনেছি তো, টিফিন বক্সে ঢেলে নেবো একটু, নিয়ে নে,
আমাদেরকেও বলছিল খেতে, কিন্তু আমাদের এই যে দেখো আমাদের দুজনকে দিয়েছে, আমার আর পিঙ্কির দুজনকে দিয়েছে।
নিয়ে নে।
তো আমার খুব জল তেষ্টা পেয়েছিল, এখানে জলেরও ব্যবস্থা ছিল, তা আমি এক গ্লাস জল নিয়ে নিলাম, কারণ এত জল তেষ্টা পেয়েছিল, গরম তো প্রচণ্ড গরম, তাই জন্য একটু জল খেয়ে নিলাম। আর দেখো এখানে সবাই কিন্তু টিফিন বক্স টক্স সব নিয়ে এসছে, যে যদি একটু করে নিয়ে যাওয়া যায়, বাড়ির লোকেদেরকেও একটু ভোগ দেওয়া যায়, প্রসাদ দেওয়া যায়।
দেখেছি।
আর চারিদিকে লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে ওদিকে সেদিকে ঘুরে ঘুরে খাচ্ছে।
আবার দুটো নেবো।
তো এইদিকে আমি এখন চলে এলাম। এখানে দেখো রামকৃষ্ণ আর সারদা মা, কি যে ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো, মনেই হবে না যে এরা মানুষ, মনে হচ্ছে যেন সত্যি করে দুটো পুতুল দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু আসলে এরা মানুষ, একদম জ্যান্ত মানুষ।
অপূর্ব অপূর্ব। এই লাইটটার জন্য চোখে লাগছে। রামকৃষ্ণ সারদা।
আমি বলছিলাম যে একটুখানি বসে পড়লেও তো একটু হতো, রামকৃষ্ণ সারদার তো বসেও মূর্তি আছে। তো আমি বলছিলাম যে একটু বসতে পারা যাবে না, ওরা চোখ দিয়ে আমাকে ইশারা করে মাথা আস্তে করে নাড়িয়ে বলছিল না। আমি একটু জল দিতেও চেয়েছিলাম, কিন্তু ওরা জল খেতেও পারবে না। কি কষ্ট বলো তো, পয়সার জন্য মানুষকে কত রকম কাজ করতে হয়, তারপরেও দেখো কত মানুষ কত মানুষকে কত বাজে বাজে কথা বলে, তাই না? তো আমি একটু ওদের সাথে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম। তো যাকে দিয়েছিলাম ফটো তুলতে, সে হয় আমার পা তুলছে নয় আমার মাথা তুলছে। তো যাই হোক, সেটা আমার কপাল, আর কি বলবো বলো। তো এইবারে আমি চলে এলাম, দেখো দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে না যে দুটো মূর্তি দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এরা জ্যান্ত, একদম মনে হয়নি। আর এইদিকে সবাই বাচ্চা টাচ্চা সব নিয়ে, আর এইটা হচ্ছে আমাদের বজরংবলী মন্দির। আর 1 নম্বর স্টেশন দিয়ে বেরিয়েই কিন্তু এই মন্দির। তো দেখো যত রাত বাড়ছে তত কিন্তু ভিড়টাও বাড়ছে, কন্টিনিউ লোক এসেই যাচ্ছে, যত লোক ট্রেন থেকে নামছে সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে পড়ছে। দেখো বসে বসে খাচ্ছে, কেউ নিয়েও যাচ্ছে, আবার অনেকে আবার টিফিন বক্স নিয়ে এসেছিলো, নিয়েও যাচ্ছিল। তো আমরা তো ভোগের মালসা নিয়ে এসেছি। আর এবার আমরাও বাড়ি চলে আসবো, কারণ রাত্রির ভালোই রাত্রির হয়ে গেছে। আর আমার না এই দুজনকে এত ভালো লেগেছিল তোমাদের কি বলবো, বারবার তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেই যাচ্ছে সেই না হাঁ করে তাকাচ্ছে, আর ওরা একটু নড়ছিল না গো। আর ওইদিকে তারামা, শিবের থেকেও তারামাকে এত ভালো লাগছিল। তো যাই হোক, মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম পুজোটা। তো আজকের দিনটা আমার ভালোই কাটলো, ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জানালাম, সবার ভালো চাইলাম, ঠাকুর সবার মঙ্গল করুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ সবল থাকে, আর তার সাথে সাথে মন মানসিকতাগুলোকে যেন একটু ভালো রাখে। যখন তখন যাকে তাকে অপমান করে দেওয়াটা, এটা কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের লক্ষণ হতে পারে না। তাই জন্য মনটা সবসময় ভালো রাখতে হবে, আর মন ভালো থাকলে সব কিছু ভালো থাকবে। তো চলো এবার আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আর রাত্রিবেলায় আমরা এসে খেয়ে নিয়েছিলাম খিচুড়ি। আর দেখো গাছটা কি সুন্দর লাগছে, পুরো সবুজ আর হলুদ হয়ে রয়েছে, মানে এত ভালো লাগছে না। আর আমাদের এই জায়গাটাও কিন্তু বেরিয়েই চারিদিকটা কিন্তু গাছের ভর্তি, মানে পুরো বটগাছ অশ্বত্থ গাছে পুরো ভর্তি, তার নিচেই কিন্তু এই মন্দির দুটো। তো যাই হোক, বাৎসরিক পুজো হলো এখানে, সবাই মিলে আনন্দ করা হলো। তো আমি বারবার এদের কাছেই ঘুরে ঘুরে আসছিলাম, কেন জানি না একটা আলাদা টান মনে হচ্ছিল এদের সাথে আমার। ওদিকে তারামাও দাঁড়িয়ে, মানে শিব ছিলেন, মহাদেব তারামা দুজনে ছিল, তবু এদের থেকেও আমার কেন জানি না রামকৃষ্ণ আর সারদা মাকে হ্যাঁ এত ভালো লাগছিল। আর আমার সবথেকে কষ্ট হচ্ছিল এদের জন্য, জানি না কেন। তো যাই হোক, বজরংবলী মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই দেখো, আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। মাথায় আমি কপালে আমার টিকা, এটা হচ্ছে বজরংবলী মন্দিরের টিকা। আর আমি একটু কুর্তি পরে বেরিয়েছিলাম, আর শাড়ি ফাড়ি পরতে ইচ্ছা করছিল না জানো, তাই জন্য কুর্তিটা পরেই বেরিয়ে পড়েছিলাম। আমি সচরাচর কুর্তি টুর্তি পরি না। তো যাই হোক, ভালো লাগলে কমেন্ট করো অবশ্যই।